এই তোরে খাইতে বলছে না, বিয়াদব একটা না, ওই যে দুষ্টুমি করে।
কি তো কি হয়েছে?
উইঠে ব্যাগটা লইয়ে হোগার পর কয়টা দেন সপাং সপাং করে, তাইলে দেখেন কথা শুনবে। ওই অটো চালাই।
কি অটো চালান? বাবুরা খাবারের বেশি সময় না তো, তাড়াতাড়ি খেয়ে ফেলো। এই জিসান, কি করছো তুমি? উঠো উঠো উঠো, তাড়াতাড়ি খেয়ে ফেলো, আবার ক্লাসে বসতে হবে তো, বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন?
বাবা মাশাআল্লাহ, কি ছেলে খাবার নিয়ে আসছেন?
হয়, সময় পাইনি, একটু ব্যস্ত থাকি।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। এই কি খাবার খাও? এই তোমাকে বলছি না দুষ্টামি করতে না, খাবার খাও।
এই তোরে খাইতে বলছে না, বিয়াদব একটা সমান না, ওই যে দুষ্টুমি করে।
কি তো কি হয়েছে? দুষ্টামি কি এভাবে, এজন্য এইভাবে ধমকাবেন? তো আমি তো বলতেছি।
ও আচ্ছা, এই হুজুর কি বলে শোনো, বিয়াদব।
খাও তোমরা খাও, আবার দুষ্টামি করে খাও খাও, দুষ্টামি করো না তুমি।
এইভাবে নরম গলায় বললে ওরা মানুষ হবে না। দেন না ঘাটতে করতে গেটি বেঁকা এই ছেলেটা, ওরা দেখতে একটু বিয়াদব বিয়াদব দেওয়া যায়। উইঠে ব্যাগটা লইয়ে হোগার পর কয়টা দেন সপাং সপাং করে, তাইলে দেখেন কথা শুনবে।
পিটলে কি বলা হয় মানুষ হইব?
না পিটলে মানুষ হবে না, এই আচ্ছা মতো পিটে দেবে বিয়াদব বলা।
এ
আমাকে যুগে আমরা যেভাবে পড়াশোনা করছি,
তোমরা খাও বাবা, তোমরা খাও।
আমাকে উঠতে বসতে হোগার পর দিত, এমনকি বাইন্দে পিটাইতো, ফ্যানের সাথে রশি বাইন্দে তারপরে আচ্ছা মতো পিটাইতো, তারপরে আমরা মানুষ হয়েছি।
ওরে বাবা,
এখন আল্লাহ দিয়ে দিয়ে আপনারা পোলাবান্ডে দিয়েছেন নষ্ট করে, এখন পড়তে চায় না, হুজুরের কথা শোনে না।
তাহলে আপনি মায়ের খেয়ে বড় হয়েছেন, মায়ের খেয়ে পড়ালেখা করছেন।
হ্যাঁ, আমাদের যুগে প্রচুর মারতো।
আচ্ছা আচ্ছা, তো আপনার পড়াশোনা কতটুকু?
হ্যাঁ,
আপনি কতটুকু পড়াশোনা করছেন?
আমরা তো ওই যে ছোটোবেলায় ওই নুরানি পড়ছিলাম, ওই যে মক্তবে ফুরকানিয়া মাদ্রাসায় ইমাম সাহেব পড়াইতো না, ওইখানে গেছিলাম, মাদ্রাসায় দিয়েছিল আব্বা। মানে এইসব তো আসলে আল্লাহ না দিলে তো হয় না। আমার বেরেন ভালো ছিল, খুব সুন্দর পড়াশোনা করতাম, হ্যাঁ, ডেলি আধা পৃষ্ঠা করে সবক দিতাম, কিন্তু ওই কপালে নাই, হাফেজ হইতে পারিনি আর কি।
তো সর্বশেষ কতটুকু পড়ছেন আপনি?
সর্বশেষ ভালোই পড়ছিলাম, প্রায় 3.5 পাড়ার মতো আমি নাজেরা পড়ছিলাম।
বাবা, তো এই এতদিন যে সাটাম ছাড়লেন যে আপনারে খুব পিটাইছে, এই করছে সেই করছে, পড়ালেখা পিটার কারণে আপনার পড়ালেখা হয়ে গেছে, এটা কোনো কথা হইলো? আপনি যেই সিস্টেমে কইছেন যে পিঠা খাইয়ে আপনি মানুষ হয়ে গেছেন, এই হিসাবে তো আমি ভাবছি আপনি কোনো কলেজের প্রিন্সিপাল মনে হয়। আপনি কিতা করেন এখন?
ওই অটো চালাই
কি অটো চালান?
নয়।
বাচ্চাদেরকে শুধু মারলে আর ধমকাইলে মানুষ হয় না, বাচ্চাদেরকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে পড়াইতে হয়, কথা বুঝছেন?
হুম,
আপনারা ওই সময় যে পিঠা খাইছেন ইয়ে হয়ে গেছেন, ওই পিঠার ডরে ভাগছেন মাদ্রাসা থেকে, এখন অটো চালান। ওই সময় যদি হুজুররা আপনাদেরকে না পিড়ে তো পিঠা না খাইতেন, তাহলে আপনারা ঠিকই ভালো হইতেন। যান, এই আব্দুল কাদের যাও, তোমার আব্বার খাবার নিয়ে আসছে, বসে খাবার খাও, যাও।
আসি হুজুর।
হ্যাঁ যান, সমস্যা নাই।